দানে বা ভিক্ষায় কখনো সফলতা চেও না। কাপুরুষেরা দানে বা ভিক্ষায় সফলতা চায়। দানে বা ভিক্ষায় তুমি যদি সফল হও, সে সফলতা কিন্তু ক্ষণস্থায়ী। তুমি যদি কাপুরুষ হও তাহলে লড়াই করতে তুমি ভুলে যাবে। তুমি যদি কাপুরুষ হও তাহলে ভাগ্যের উপর নির্ভর করে তুমি কিন্তু আজীবন থাকবে। সুতরাং তোমরা কেউ কাপুরুষ নয়, আমি জানি। তাই ফাইট, ফাইট এবং ফাইট।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব 20শে জুলাই থেকে 31 জুলাই, বোধহয় 12 দিন হচ্ছে, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 12 দিন। এই 12 দিন মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং এই 12 দিন কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, এই সবকিছু নিয়ে আজ আমি আলোচনা করব। বলতে পারেন রাশিফল নিয়ে আলোচনা করব মেষ রাশি। সবচেয়ে বড় কথা, আজকের আলোচনাটা যদিও আমি সার্বিক মতে করছি, কেননা পশ্চিমবঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ মেষ রাশির জাতক জাতিকা আছেন। আমি প্রত্যেকটি প্রেডিকশনের ক্ষেত্রে যখন গ্রহগত সার্বিক প্রেডিকশন করি তার আগে বলি, তাই আজকে আর নতুন করে বলে টাইম ওয়েস্ট করব না। তাহলে আমার তো সম্ভব নয় যে প্রত্যেকটি মেষ রাশির জাতক জাতিকার ছকের মধ্যে গ্রহগত অবস্থান, সিচুয়েশন কি রয়েছে তার দ্বারা প্রেডিকশন করা। সুতরাং সার্বিক মতেই আমি আলোচনা করছি। সার্বিক মতে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু এই সময়টায় সূর্য একদম উচ্চস্থ হয়ে রয়েছে এবং সূর্যের যে ভাইব্রেশন, সূর্যের যে দৃষ্টি বা পার্সেন্টেজ ওয়াইজ যদি ভালো মতো লক্ষ্য করা যায় তাহলে সূর্য এবং মঙ্গলের কম্বিনেশন মারাত্মক। বৃষ্টি যত ঝমঝম রিমঝিম ঝুমঝুম করে পড়বে, মেষ রাশির জাতক জাতিকা যারা প্রফেশনাল মানে ব্যবসা করছে অথবা সার্ভিস করছে তাদের মধ্যে মানে এমন নয় আজকের দিনটা ফার্স্ট ক্লাস, আজকে একটু বেশ খিচুড়ি আর ডিমের অমলেট আজকের দিনটা রেস্ট নিয়ে নি, কোনোদিন কিন্তু হবে না। আজকে বেশ রোমান্স জাগছে, আজকে একটু বউয়ের সাথে রোমান্স করি বা প্রেমিকার সাথে রোমান্স করি, আজকে অফিসে যাব না বাবা, বা বিজনেস ক্ষেত্রে যাব না, কখনো নয়। আমি যেটা দেখতে পাচ্ছি, সূর্য এবং মঙ্গলের অবস্থান প্রথমত হচ্ছে আমিত্বের প্রকাশ। বারবার ধরে বলেছি যে আমাকে নিয়ে কেউ কোনো আঙ্গুল তুলবে না, বা আমি যেই স্থানে থাকবো সেই স্থানে সবাই যেন আমার প্রশংসা করে, আমার আমিত্বের জয়গান গায়। সূর্য যখন খুব পাওয়ারফুল হয়ে থাকে, উচ্চস্থ অবস্থা, মেষের ঘরে সূর্য উচ্চস্থ হয়ে থাকে, তখন কিন্তু এটা জানা প্রয়োজন আছে। তখন আমার চিন্তাধারার মধ্যে, আমার ক্রিয়াকলাপের মধ্যে, আমার মানসিকতার মধ্যে আমি অল টাইম কিন্তু সবসময় আমাকে নিয়ে কেউ যেন আঙ্গুল না তুলতে পারে, এই মানসিকতাটা বিরাজ করে। কিন্তু একটা প্রবলেম হয়, কেননা এটা কিন্তু একদম সৃষ্টির আদি লগ্ন থেকেই হয়ে এসছে। আমি হয়তো খুব জিনিয়াস একজন মানুষ, আমার হয়তো দারুণ মানে আমার নলেজ রয়েছে, কায়িক ক্ষমতা রয়েছে, যাই থাকুক, এমনটা কখনো হয় না আমি যেই স্থানে কাজ করছি সেই স্থানে পুরোটুকু আমি নিজেকে বের করতে পারছি। এমন অনেকে রয়েছে, দেখা যাচ্ছে সাবঅর্ডিনেটের কাজ করছে, কর্মচারীর কাজ করছে, কিন্তু বসের চাইতে তার বেশি নলেজ, জ্ঞান হতেই পারে। অনেক সময় দেখা যায় আমার তো জ্ঞান রয়েছে, আমার তো নলেজ রয়েছে, আমার কায়িক শ্রম করার ক্ষমতা রয়েছে, লড়াই করার ক্ষমতা রয়েছে, তবুও কম্প্রোমাইজ না করলে কিন্তু তুমি কখনো সফল হতে পারছো না, বা তোমার যে টার্গেট সেটাকে অ্যাচিভ করতে পারছো না। তাহলে যখন সূর্য উচ্চস্থ থাকে তখন মনের বিরুদ্ধে গিয়ে কিন্তু কম্প্রোমাইজ করতে হয়। এবং সূর্য আর মঙ্গল, সূর্য মানে কি? অগ্নুৎপাত, আমি এক্সাম্পল স্বরূপ বলছি। আর মঙ্গল মানে কি? মঙ্গল মানে হচ্ছে আগুনের গোলা। সূর্যের সান্নিধ্যে এলে মঙ্গল কিন্তু, মঙ্গলকে খুঁজে পাওয়া যায় না। এবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, 7 নাম্বার ঘর, 7 নাম্বার ঘর এবং 11 নাম্বার ঘরকে উচ্চস্থ করছে কিন্তু মঙ্গল সূর্যের রিফ্লেকশনে। তাহলে কি হবে? আমার গ্রহগত সিচুয়েশন বা আমার ইমপ্লিমেন্টেশন, প্রফেশনাল এথিক্স, আমার ক্ষমতা, সে যে ক্ষমতাই হোক, তার দ্বারা কেবল আমি যে সার্ভাইভ করছি তা নয়, আমি যে জিতছি তা নয়, আমি আরো দেখা যাচ্ছে 10টা মানুষকে, 20টা মানুষকে, 30টা মানুষকে, 100টা মানুষকে, 1000 জন মানুষকে জেতাচ্ছি।
এটাও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। 7 নাম্বার ঘরে যখন মঙ্গল হিট করছে, তখন দেখা যাচ্ছে আমার সাথে আরেকজন পার্টনার আছে বিজনেসে, বা আরো একাধিক পার্টনার রয়েছে, কিন্তু এই বিজনেসটা তার যে গ্রোথ, তার যে উন্নতিটা হচ্ছে, বিজনেসটা এই যে মানে মানুষ মানে আমার সচল হচ্ছে বলা ভালো, বা সফলতার মুখ দেখছে, ব্রেনটা কিন্তু আমার, অর্থাৎ মেষ রাশির, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার 7 নাম্বার ঘরে মঙ্গলের অবস্থান, মানে মঙ্গল হিট করছে, অবস্থান বলাটা ভুল, মঙ্গল হিট করছে রবির দ্বারা। তো মঙ্গলের, যদিও রবির সাথে মঙ্গল পাওয়ারলেস হয়ে যাচ্ছে, কিন্তু সেই পাওয়ারটা অন্যান্য ঘরে যখন মঙ্গলের যে ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে, সেই পাওয়ারটা অতিমাত্রায় যখন আসছে, তখন যদি আমার কখনো ঋণ হয়, তাহলে সেই ঋণ থেকে কিন্তু আমি বেরিয়ে আসতে পারবো। বা ঋণ থেকে একদিনে তো বেরোনো যায় না, বেরোবার পথ বুঝতে পারবো। বা ঋণ থেকে বেরোতে হলে প্রথমত সোর্স অফ ইনকামটা বাড়তে হয়। ঋণটা হয় এই কারণের জন্যই তো আমার সোর্স অফ ইনকামটা সেরকম ভাবে নেই, তাই জন্যই অর্থনৈতিক সাপোর্ট নিতে হয়। আবার অনেক সময় আমার সুযোগ আছে, আমি ব্যাংক লোন নিলাম, তারপর অর্থটাকে মিসইউজ যখন করে ফেলছি, তখন সেটাকে আর পরিশোধ করতে পারছি না। এই দিকটাও লক্ষ্য করা যায়, এই দিক থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে। কিন্তু গৃহের মধ্যে এমন কোনো কিছু হবে যার জন্য দেখা যাচ্ছে অর্থ যেটা আমার সঞ্চয় হচ্ছে সেটা বেরিয়ে যাচ্ছে। এমনটা হতেই পারে, দেখা গেল কেউ অসুস্থ হয়ে গেল, মানে ওয়েস্ট অফ মানি যে সবসময় হচ্ছে তা নয়, প্রয়োজন। আমার সন্তানকে দেখা যাচ্ছে ভালো কোনো জায়গায় ভর্তি করতে হবে, অনেক টাকা লাগছে, লাগে তো, কেননা আমরা সবাই সরকারি চাকরি সরকারি চাকরি করি, সরকারি বিদ্যালয় বিশ্ববিদ্যালয় পড়াবার স্বপ্ন দেখি, কিন্তু নিজের সন্তানকে বেসরকারি স্কুল কলেজেই ভর্তি করতে বেশি পছন্দ করি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শুক্র এবং বুধের অবস্থান যদি খুব ভালো মতন দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এই যে শুক্র মানে বারবার ধরে আমি বুঝিয়েছি যে আমার জৈবিক চাহিদা, আমার যে অবস্থান, সেই অবস্থান থেকে আমার উন্নতি চাই। মানব জীবন একটিবারই জীবন হয়, সেক্ষেত্রেও যদি বলি যা জুটছে তাই ঠিক আছে, আমার নুন ভাত জুটে গেলেই হলো, এটা যারা ব্যর্থ, অকৃত কার্য যারা হচ্ছে, তারা নিজেদেরকে চিন্তা করিস না, ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, তখন তারা কিন্তু এই বলে ঘুম পাড়ায়।
কিন্তু এটা সম্পূর্ণভাবে কিন্তু পরাজিত মানুষের একটা হাহাকার বলা যেতে পারে, দীর্ঘশ্বাস বলা যেতে পারে। আমরা যখন মানুষ, প্রতিটা মানুষ চাই আজকে আমার যে অবস্থাটা রয়েছে সেখান থেকে আমার যেন আরো উন্নতি ঘটে, আমি যেন আমার যে জৈবিক চাহিদা সেটা কিন্তু অর্থ থেকে শুরু করে গাড়ি বাড়ি থেকে শুরু করে যৌনতা থেকে শুরু করে সবকিছু আমি যেন প্রপার ভাবে এইগুলোকে আমার জীবনে পাই, আমি যেন এইগুলোকে ভোগ করতে পারি। প্রত্যেকটা মানুষের চাহিদা থাকে। তাহলে এই যে জৈবিক চাহিদা বা লাক্সারিয়াস লাইফ লিড করা, এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের লাক্সারিয়াস লাইফ লিড করা, এই মানসিকতার পিছনে আমার এইটা কখন আমি করতে পারবো, আমার কাজ ফাজ তো অনেক দূরে, আমার সফলতা তো অনেক দূরে, যখন আমি যুক্তি দিয়ে এই জায়গাটাই হিট করতে পারবো। আমরা অনেকেই সমঝোতার খেলা খেলি, আমরা অনেকেই ও যেমন চলছে চলুক ভাই, আমি ওই যা আসছে এতেই খিদেটা নেই। কিন্তু যখন আমার শুক্র এবং বুধের অবস্থান, এবং বুধ কিন্তু শুক্রের ঘরে, আবার খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে কিন্তু আমি ঠিক মানে আর 3-4 দিন পর থেকেই আমি যেটা দেখতে পাচ্ছি শুক্র এবং বুধের মধ্যে পরিবর্তন যোগের যে ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে সেটাও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আমার যুক্তি দ্বারা, বুদ্ধি দ্বারা, ব্রেন ওয়ার্ক দ্বারা আমি আমার যে অবস্থান সেখান থেকে আমি উন্নতি চাইছি, একদম পরিষ্কার ব্যাপার। আবার আমার যে উন্নতিটার প্রয়োজন, আমার যে একটা লাইফস্টাইল সেটাকে আমি আরো বাড়াতে চাই। আমি প্রতি মাসে 10,000, 15,000, 20,000 থেকে 1 লাখ টাকা ইনকাম করছি, আমি আরো বাড়াতে চাই। আমার 40,000, 50,000 টাকা ইনকামে হবে না, এটা তো স্বাভাবিকভাবে বাড়াতে চাই। কিন্তু শুধু বাড়াতে চাই বললেই তো চলবে না, আমরা তো রাত্রিবেলায় শীত কাটতে বেরোবো না বা ছিনতাই করতে বেরোবো না। তাহলে success is the maximum utilization of ability that you have. তাহলে সেই এবিলিটিটা গেইন করতে হবে, আর যদি গেইন করা থাকে সেটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে হবে। তাহলে তার জন্য প্ল্যানিং এর প্রয়োজন, প্ল্যানিং এর জন্য বুদ্ধির প্রয়োজন, বুদ্ধির জন্য যুক্তির প্রয়োজন। কেননা পরিকল্পনা করতে গেলে ব্রেনকে ইমপ্লিমেন্ট করতেই হবে। সেই জায়গাটাও কিন্তু টেরিফিক ভাবে লক্ষ্য করতে পারছি। রাহু এবং বুধের অবস্থান লক্ষ্য করার জন্য এক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যেতে পারে, যারা বিজনেসম্যান, মেষ রাশির জাতক জাতিকা, তাহলে বিজনেসটা আমি নতুন প্রোডাক্ট লঞ্চ হয়তো করছি না বা বিজনেসটাকে এক্সটেন্ড করছি না, কিন্তু কাস্টমার বৃদ্ধির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সাডেন হঠাৎ করে দেখা যাচ্ছে আমার বিজনেসটা কয়েক গুণ বেড়ে গেল, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার বিজনেসের ক্ষেত্রে কিন্তু আমি অনেক সময় ইমোশনাল আবেগ, ইলিউশন দ্বারাও কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, সেটা কিন্তু কখনোই করা যাবে না। কেমন ধরনের ভালো বিজনেস চলছে, আমার পার্টনার রয়েছে, হঠাৎ করে দেখা গেল খুব ভালো বিজনেস হচ্ছে, আমি এতটা ইমোশনাল হয়ে গেলাম। ইমোশন বড় মারাত্মক জিনিস, যদিও আমরা মানুষ, আমাদের ইমোশন, আবেগ, ইলিউশন থাকবে, কিন্তু সেগুলোকে কন্ট্রোল করা ভীষণ প্রয়োজন। কেন দেখা গেল, আমি এরকম প্রচুর দেখেছি, দেখা গেল বেশ সবকিছু ভালো চলছে, আমারই এক স্টুডেন্ট রয়েছে কনস্ট্রাকশন রিলেটেড বিজনেস করে, দেখা যাচ্ছে বেশ ভালো চলছে, হঠাৎ করে সামান্য একটু তর্কাতর্কিতে আমি বললাম আমার জন্যই তো করে খাচ্ছিস, এই খাচ্ছিস, এমন বললাম, দেখা গেল যে সেই মুহূর্ত থেকে এই যে বন্ডিংটা নষ্ট হয়ে গেল। সে হয়তো সত্যি সত্যি তার দ্বারাই কিন্তু অনুপ্রাণিত বা তার দ্বারাই চালিত পরিচালিত, সেটা মনে মনে সে হয়তো মেনেও নেয়, কিন্তু আমি ইমোশনাল হয়ে গিয়ে হঠাৎ করে আবেগ দ্বারা তাড়িত প্রভাবিত হয়ে গিয়ে আমি ভুলভাবে কিন্তু আমি তাকে হিট করলাম স্পর্শকাতর জায়গায়। তাই জন্য এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবার বৃহস্পতির ঘরে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে। আমি বারবার ধরে বলেছি আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করতে পারছি কি ফর সাকসেস আর কিপ সাকসেস, সেটা কিন্তু এই বৃহস্পতি দ্বারাই বোঝা যায়। তাহলে যখন বৃহস্পতির ঘরে বৃহস্পতি বসে রয়েছে, তখন কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, প্রথমত হচ্ছে বৃহস্পতির ঘরে বৃহস্পতি বসে, আবার এটা হচ্ছে ধনুর ঘরে, আবার যদি আমি খুব ভালো মতন মিনের ঘরে দেখি তাহলে চন্দ্রকেতু বসে রয়েছে। তাহলে আমি কিন্তু আমার ভেতরের জ্ঞানটাকে সঠিক মতন সফলতার জন্য ইমপ্লিমেন্ট করতে পারছি। প্রবলেম যেটা হচ্ছে, যেহেতু ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, অকস্মাৎ দেখা গেল আমার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভুল হয়ে গেল। এবং যেহেতু শনি এবং 9635 কানেকশন রবিকেও হিট করছে, তার ফলে কি হয়ে যাচ্ছে, এই যে বললাম আমার আমিত্বকে বিশ্বাস করতে হয়, তার পরিবর্তে দেখা যাচ্ছে আমি আমার আমিত্বকে বেশি বিশ্বাস না করে আমি অন্য কারোর দ্বারা চালিত পরিচালিত হলাম, এবং তার জন্যই অকস্মাৎ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভুল হয়ে গেল, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে খুব সাবধান কিন্তু ডেফিনিট ভাবে হতেই হবে। কিন্তু সবচেয়ে বড় কথা, সেকেন্ড হাউস যদি দেখা যায়, সেকেন্ড হাউসে কিন্তু শনি উচ্চস্থ হয়ে হিট করছে, তাহলে সেকেন্ড হাউস দ্বারা কিন্তু সঞ্চয়ের জায়গা, অর্থনৈতিক জায়গাটা বোঝা যায়। এবং আজকের দিনে আমি যেটা লক্ষ্য করতে পারছি, যদি মঙ্গলকেও লক্ষ্য করি খুব ভালো মতন, তাহলে মঙ্গল এবং রবির অবস্থান এবং মঙ্গল ডাইরেক্টলি হিট যখন করছে, যাকে হিট করছে সে কিন্তু সেকেন্ড হাউসেই বসে রয়েছে। তাহলে সুতরাং আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শত্রুতা তো থাকবে, শত্রুতা বরং বাড়বে, শত্রু আরো মানে উঠে পড়ে লাগবে শত্রুতার জন্য, কিন্তু শত্রুরা একটা কেস উগলাইতে পারবে না, একদম ডেফিনিট ভাবে বলা যায়। কিন্তু সবচেয়ে বড় যেটা প্রবলেম হয়ে যাচ্ছে, যদি আমি শনির অবস্থান বা 1 2 3 4 5 6 চন্দ্রের অবস্থানও যদি খুব ভালো মতো লক্ষ্য করি, তাহলে একটা জিনিস কিন্তু ডেফিনিট ভাবে বলা যাচ্ছে যে আমার সাথে যারা শত্রুতা করবে, আমার সাথে যারা গুপ্ত শত্রুতা করবে, যারা আমার খারাপ চাইবে, হ্যাঁ, বা যারা আমার নামে গসিপ ছড়াবে, যারা আমার নামে স্টোরি বানাবে, মিথ্যে প্রচার করবে আমার নামে, আমার কর্মের নাম, কর্মের ক্ষেত্রে হতে পারে, আমার সাথে যুক্ত যারা আমার সাংসারিক জীবনে, এরা কেউ কিন্তু দূরের মানুষ বা অপরিচিত মানুষ হবে না। আমার যদি কর্মক্ষেত্রেও হয়, দেখা গেল একদম খুব কাছের কলিগস যে আমার সম্পর্কে খুব ভালো মতন জানে, আমি হয়তো কোনো একটা সময় তাকে আমার পার্সোনাল লাইফের অনেক কিছু বলেছি, বা আমার মনের এমন অনেক কথা যেই কথা কেউ জানে না তাকে আমি বলেছি, সে আমার সাথে গাদ্দারি করতে শুরু করলো এবং সে আমার সাথে গুপ্ত শত্রুতার জায়গায় গেল। গুপ্ত শত্রুতা মানে দ্বিচরিত্র কাজ করে, বাইরে একদম প্রাণের বন্ধু আর ভেতরে মর আপদ, এইরকম টেন্ডেন্সি থাকে। সবচেয়ে আরেকটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11। বন্ধুত্বের জায়গাটা খারাপ তা কিন্তু নয়, কিন্তু মনে রাখতে হবে অপোজিট সেক্স থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং বন্ধু দেখা গেল 10 জন বন্ধু, তার মধ্যে হয়তো 7 জন বা 8 জন বন্ধু কিন্তু বন্ধুই নয়। আমাকে কিন্তু মানুষ চিনতে হবে। তারা হয়তো এমনি সকলে একসাথে আছে, বন্ধুত্ব ঠিক আছে, কিন্তু দেখা গেল যে 2-3 জন রিয়েল বন্ধু, তারা কিন্তু একদম সত্যি সত্যি বন্ধুত্বর যে বন্ধন, তাদের যে দায় দায়িত্ব, সুখে দুঃখে পাশে থাকা, সেই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আলটিমেট আমি যেটা দেখতে পাচ্ছি যে এই যে শেষ 12 দিন অত্যন্ত পজিটিভ যাবেই যাবে, অত্যন্ত পজিটিভ সময়, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বা বলা ভালো, আমি বরঞ্চ এই যে একদম জুলাই মাসের 1 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত যে কাজটা করেছি তার একদম পজিটিভ রিফ্লেকশনটাও কিন্তু আমি পাবো। কেননা যেহেতু শনি উচ্চস্থ, তাই জন্য এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আমি যদি ইলিগেল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকি, আমি যদি শুয়ে শুয়ে দিন কাটাই, আমি যদি হোয়াটসঅ্যাপ দেখে আর মোবাইল ঘেটে আর সোশ্যাল মিডিয়া ঘেটে যদি দিন কাটাই, তাহলে বা আমি যদি আমার কাজে ফাঁকি দিই, বা আমি যে কাজটা করছি, যে সফলতাটা চাইছি তার উপযুক্ত যদি আমি না হই, তাহলে ইহ জন্মে কোনো দিন কিন্তু শুধুমাত্র এই নেক্সট 12 দিন নয়, কখনোই তার পজিটিভ রেজাল্ট পাওয়া সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। কেননা আমরা অনেক সময় অপ্রাসঙ্গিক হয়ে যাই। তাই জন্যই তো লাক, ভাগ্য, নিয়তি, কপালে যেটা আছে সেটা ছুটে ছুটে আমার ঘরে আসবে, এই কথাগুলো তো সেই কারণের জন্যই বলি। কিন্তু সেই কারণের জন্য সেটা কিন্তু এই 12 দিনে লক্ষ্য করা যাচ্ছে না। কর্মফলটা পাওয়ার সময় বরঞ্চ লক্ষ্য করা যাচ্ছে। তুমি 1 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত প্রবল পরিশ্রম করেছো। স্যার আপনি তো বললেন মেষের দারুণ সময়, অথচ কই আমি তো সেরকম ভাবে কিছু করতে পারলাম না, যদিও আমি সার্বিক মতে আলোচনা করছি। এই শেষ 12 দিন খেলা দেখাবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়, ডেফিনিট ভাবে বলা যায়।